সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আমি কথা বলবো ইউটিউব নিয়ে। আপনারা যারা এখনো ইউটিউবে কাজ করতেছেন, আপনারা যারা এখনো ইউটিউবে স্ট্রাগল করতে পারতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ আমিও ইউটিউবে কাজ করতেছি। আমি আমার মনে করেন দুই তিনটা আপনার ইউটিউবের চ্যানেল আছে। আপনারা এই চ্যানেলের কথা বাদ দেন, এই চ্যানেলের কথা বলতেছি না, এই চ্যানেলের একটা ইতিহাস আছে, সেটা ইতিহাসটা আমি আপনাদেরকে পরে এক সময় শোনাবো না। আমি যেই জিনিসটা কি বলতে চাই, যারা আপনারা ইউটিউবে কাজ করতেছেন গাইজ, যারা অনেক দিন ধরে আপনারা চেষ্টা করতেছেন ইউটিউবে একটা কিছু করার, কিন্তু ইউটিউবে আপনারা ভিউ পাচ্ছেন না, আপনারা হচ্ছে গিয়ে মানে হচ্ছে গিয়ে আপনারা যেইভাবে কাজ করতেছেন, আমি অনেক YouTube Channel দেখি যে মানুষ খুবই কষ্ট করে, মানে তারা একটা চ্যানেল উঠানোর জন্য প্রতিনিয়ত মানে ভিডিও ছাড়ে, তাদের ভিডিওর কোয়ালিটিও খুব ভালো হয়, কিন্তু তারা সেরকম একটা ভিউ পায় না। গাইজ, আমি আর কি আপনাদেরকে বলতে চাই, আপনাদের চ্যানেল যদি খুবই পুরাতন হয়, সাপোজ মনে করেন এখান থেকে পাঁচ ছয় বছর আগের চ্যানেল বা সাত আট বছর আগের চ্যানেল, আর সেই চ্যানেলটাতেই আপনি চেষ্টা করতেছেন ভিউ আনার, কিন্তু সেরকম ভিউ পাচ্ছেন না, আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা আপাতত ওই যে চ্যানেলটাতে কাজ করতেছেন সেই চ্যানেলটা এখন আপাতত বাদ দিয়ে নতুন ফ্রেশ জিমেল দিয়ে এখন ফ্রেশ একটা YouTube Channel খুলে কাজ করার। কারণ ইউটিউব ইউটিউব থেকে জানা গেছে, ইউটিউবরা মনে করে যে যারা নতুন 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 কন্টেন্ট ক্রিয়েটার যারা আসতেছে, আপনারা জানেন না প্রত্যেক দিন শয়ে শয়ে ক্রিয়েটার এখন ইউটিউবে জয়েন করতেছে, শয়ে শয়ে। মানে এখন তো এখন তো সবাই বুঝতেছে যে সামনে মানুষ কি পরিমাণে মানুষ কি পরিমাণে ইউটিউব থেকে ইনকাম করতেছে, আর সবাই এখন এই ফিল্ডে আসতেছে। সো ইউটিউব মনে করে যেসব নতুন নতুন ক্রিয়েটররা আসতেছে তারা বেশি স্কিল্ড, মানে তারা বেশি অ্যাডভান্স, আর তারা আপনার হচ্ছে গিয়ে ভিডিও সেইভাবে মানে আপনার বানাচ্ছে যেটা অডিয়েন্সদের পছন্দ হয়, ঠিক আছে। আর ওইসব চ্যানেলে আপনার এক দু মাসের ভিতরে পঞ্চাশ ষাট হাজার করে ভিউ আসতেছে। গাইজ, একটা ভিতরের কথা আমি আপনাদেরকে বলি যে আমার নিজেরই দুই এই যে গত কোরবানি ঈদটা গেল, কোরবানি ঈদের সময় আমি একটা ফ্রেশ YouTube Channel নিয়ে আমি কাজ করা শুরু করছি। এখন দুই মাসের ভিতরে তাতে ষাট হাজার ভিউ চলে আসছে। গাইজ, দুই মাসের একটা চ্যানেল খুলে তাতে আমি ষাট আর কয়দিন পরে সত্তর হাজার ভিউ চলে আসবে। সো আমি আর কি ওইটাই বলতেছি, এখন এআই চলে আসছে। এআই আসার পরে এখন অনেক সাইট আছে, এখন অনলাইনে অনেক অ্যাভেলেবেল সাইট আছে, যেটার মাধ্যমে আপনারা যদি আপনারা যারা ক্যামেরার সামনে ফেস দেখাইতে চান না, আপনারা ইজিলি এখন ফেসলেস YouTube Channel খুলে আপনারা নিশ্চিন্তে কাজ শুরু করতে পারেন। আর ফেসলেস ইউটিউব চ্যানেলগুলো এখন খুবই তাড়াতাড়ি উঠতেছে। আপনারা যারা এখনো সাত আট বছর আগের চ্যানেল নিয়ে কাজ করতেছেন, আমি আমি জানি আমারও চ্যানেল আছে যেটা মনে করেন আপনার দুই হাজার তেরো সালে খোলা, ঠিক আছে, এখনো পর্যন্ত আমি চেষ্টা করতেছি সেই চ্যানেলটা উঠানোর, কিন্তু তেমন কোনো আপনার আউটপুট আসতেছে না। কিন্তু লাস্ট দুই মাস হয়েছে একটা চ্যানেল খুলছে, একদম ফ্রেশ একটা একটা YouTube Channel খুলে একটা ক্যাটাগরি সিলেক্ট করে ওই অনুযায়ী ওই ক্যাটাগরি অনুযায়ী আমি কিছু কিওয়ার্ড রিসার্চ করে ওই কিওয়ার্ডগুলো নিয়েই আমি প্রতিনিয়ত সেটাতে ভিডিও দিচ্ছি। এই পর্যন্ত মনে করেন ষাট থেকে সত্তরটা ভিডিও দেওয়া হয়েছে, ওতে প্রত্যেকদিন ভিউজ আসতেছে। আর গত পরশুদিন একটা ভিডিও দিয়েছি, একদিনের ভিতরে এক হাজার ভিউ চ্যানেলে আসছে। সো এটার মাধ্যমে বোঝা যায় যে নতুন ইউটিউব চ্যানেলগুলোতে ইউটিউব এখন খুবই ভালো ভিউ দিচ্ছে, কারণ ইউটিউব মনে করতেছে যে নতুন যারা আসতেছে তারা খুবই স্কিল, তারা খুবই এডুকেটেড, আর তারা অ্যাকচুয়াল জানে যে কোন ধরনের কন্টেন্ট মানুষের কাছে চলবে, ঠিক আছে? আপনার এই কারণেই আমি আর কি আপনাদেরকে বলতেছি যে ফ্রেশ জিমেল দিয়ে একটা ফ্রেশ একটা YouTube Channel খুলেন। এখন আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাই সাবস্ক্রাইবার বাড়ানো তো এত সহজ না। হ্যাঁ গাইস, এই জিনিসটা আমিও জানি যে সাবস্ক্রাইব আসতে আসতে অনেক লেট হয়। আপনার মানে এই ইউটিউবের সমস্যা একটাই, কত মানুষ আছে তারা কয়েক লাখ টাকা ইনভেস্ট করে তারা মানে হচ্ছে কি আপনার ইকুইপমেন্ট কিনতেছে, ক্যামেরা কিনতেছে, সবকিছু মানে সবকিছু করে আপনার ভিডিও টিডিও সব শুট করে তারা আপলোড করতেছে, আর তারা ভাবতেছে কয়েক কয়েক মাসের ভিতরে কয়েক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে। না গাইস, এটা এত সহজে হয় না, ঠিক আছে? সাবস্ক্রাইবারটা বাড়তে ইউটিউবে অনেক টাইম লাগে, আর যদি সাবস্ক্রাইবার না আসে তাহলে আপনার আসবে কেমনে? যত বেশি সাবস্ক্রাইবারের লেভেল বেশি, আপনার ভিডিওতে ভিউ আসার সম্ভাবনা তত বেশি থাকে। শুধু সমস্যা একটাই, সাবস্ক্রাইবারটা আসতে বহুত লেট হয়। আর কিভাবে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে এটা তো একমাত্র ইউটিউবই জানে। বাট আপনাদের উচিত এখন বর্তমানে একটা ফ্রেশ YouTube Channel খুলে সেটাতে কাজ শুরু করা। আর আপনার ফ্রেশ ইউটিউব চ্যানেলে ফ্রেশ ভিডিওতে যখন আপনার ভিউজ আসবে তখন দেখবেন আপনার সাবস্ক্রাইবার আস্তে আস্তে বাড়া শুরু হয়েছে। সো আমি জাস্ট এতটুকু বলতে চাচ্ছি, কেউ হয়তো অনেক পুরাতন একটা YouTube Channel নিয়ে এখনো স্ট্রাগল করতেছেন স্ট্রাগল করতেছেন ওইটা আলাদা সাইডে রাখেন, ওইটার জন্য চার পাঁচটা ভিডিও সপ্তাহে রেডি করে দেন যে দুই দিন অন্তর অন্তর ওই চ্যানেলে ভিডিও যাবে। বাট ওইটা নিয়ে পড়ে থাকেন না আর ভাবেন না যে আমার চ্যানেলে কিছু হবে না। নতুন একটা YouTube Channel খুলেন, নতুন ফ্রেশ YouTube Channel খুলেন, আপনার হচ্ছে গিয়ে চ্যানেলের ক্যাটাগরিটা একদম খুব চিন্তা ভাবনা করে সিলেক্ট করেন যে কোন ক্যাটাগরির উপরে আপনি ভালো ভালো কিছু ভিডিও বানায়া ছাড়তে পারবেন, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট। আর আপনার চ্যানেলের ক্যাটাগরি আর চ্যানেলের কিছু কিওয়ার্ড থাকে, ওই কিওয়ার্ডগুলো খুবই চিন্তা ভাবনা করে সিলেক্ট করেন। দরকার পড়ে এটার জন্য চ্যাট জিপিটির হেল্প নেন, কারণ চ্যাট জিপিটির হেল্প নিয়ে আমি আমার নতুন ইউটিউব চ্যানেলটা খুলছিলাম। ও যেভাবে যেভাবে আমাকে কিওয়ার্ড বলছিল আমি ওইভাবে ওইভাবে বসাইছি। বাট আপনারও কিছু হচ্ছে গিয়ে আপনারও আপনারও মাথা থেকে বাইর করতে হবে, এমন একটা নিচে ধরেন, এমন একটা ক্যাটাগরি ধরেন যে যেই ক্যাটাগরিতে এখন মানুষের সংখ্যা কম, মানে মানুষরা এখনো ওই টাইপের ক্যাটাগরিতে এখনো এখনো ভিডিও বানায় মানে বানায় নাই। আপনার আপনার খাবারের ভিডিও। আপনি আপনারা এখন হচ্ছে গিয়ে এই ইউটিউবে বা ফেসবুকে আপনারা হচ্ছে শর্টস দেখবেন যে আপনার হচ্ছে গিয়ে একটা রিলের ভিতরেই তারা দেখাচ্ছে যে কিভাবে তারা একটা খাবার বানাচ্ছে, আনতেছে, কাটতেছে, কেটে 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 এই রান্না বান্না করে বাস এক মিনিটের ভিতরে আপনার দেখাই দিল। ওই ভিডিওগুলো আবার খুবই ভালো চলতেছে। তো খাবারের ভিডিওতেও আপনার কম্পিটিশন আছে, বাট আপনারা অন্যরা যারা হচ্ছে গিয়ে ব্লগ ভিডিও বানায়, যারা ফানি ভিডিও বানায়, তাদের তাদের ভিডিওগুলোতেও ভিউ পায়। আর এমন না যে আপনারা যদি এখন এখন যদি খাবারের ভিডিও বানান তাহলে সেগুলো চলবে না, গাইস সেগুলো চলবে। খাবারের ভিডিও মা বাংলাদেশের মানুষ মানে সারা দিন বসে বসে দেয়, ঠিক আছে? বাংলাদেশের অডিয়েন্সরা এরকম, আপনার আপনার ফ্যামিলিতে যেসব মেয়েরা আছে, মারা আছে, তারা সারাদিন ঘরের ভিতরে বসে বসে এইসব খাবারের ভিডিওই দেখে। তো মেন জিনিসটা হচ্ছে গিয়ে একটা ফ্রেশ YouTube Channel খুলে একটা ক্যাটাগরি চুজ করেন, ওই ক্যাটাগরি অনুযায়ী আপনার চ্যানেলের কিছু কিওয়ার্ড বাইর করেন, ওই কিওয়ার্ডগুলো নিয়ে এসে আপনার চ্যানেলে বসান, সুন্দর করে একটা ফ্রেশ একটা YouTube Channel খুলেন। চ্যাট জিপিটিতে যান, চ্যাট জিপিটিতে ওই চ্যানেল সম্পর্কে পাঁচশো ওয়ার্ডের একটা ডেসক্রিপশন লেখেন, ওই ডেসক্রিপশনটা আপনার চ্যানেলে নিয়ে বসান। এসব সবকিছু করার পরে আস্তে আস্তে চ্যানেলটাতে ভিডিও আপলোড করেন। দেখবেন আমি আপনাদেরকে বলতেছি, দেখবেন আস্তে আস্তে দেখবেন পাঁচ সাতটা আটটা দশটা ভিডিও দেওয়ার পরে দেখবেন একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, আর ওই একটা ভিডিও আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার এনে দিবে। গাইজ এটা কিন্তু একটা প্র্যাকটিক্যাল আপনার হচ্ছে কি একটা খুবই একটা খুবই একটা ভালো একটা প্র্যাকটিক্যাল ইয়া, যেটা আমি কয়দিন আগে করে দেখছি। আর এখন আমার ওই যেই চ্যানেলটার কথা আমি বললাম, ওই চ্যানেলে নেক্সট দশ দিনের ভিডিও একদম রেডি করা, দুই দিন অন্তর অন্তর একটা করে ভিডিও আপলোড হবে। আর এইভাবে আপনারা যখন পঞ্চাশ ষাটটা ইউটিউবে ভিডিও আপলোড করবেন, তখন দেখবেন যে ইউটিউবের অ্যানালিটিকে যাওয়ার পরে আপনার ইউটিউবে দেখাচ্ছে যে তোমার চ্যানেলে কোন টাইমে ভিউয়ার সব থেকে বেশি থাকে, ঠিক ওই টাইমগুলোতে আপনি আপনার ভিডিওগুলো স্কেজুল করে রাখেন। সো গাইজ ইউটিউব খুবই পছন্দ করে যখন আপনি টানা এক দুই বছর আপনি টানা এক দুই বছর একদম সেম ওয়েতে কাজ করেন, যে প্রত্যেক দুই দিন পর পর একটা করে ভিডিও যাবে। যারা নিয়মিত ভিডিও আপলোড করে তাদেরকে কিন্তু ইউটিউব খুবই পছন্দ করে। সো গাইজ এই ছিল যে আপনারা এইভাবে যারা এখনো পুরাতন YouTube Channel নিয়ে পড়ে আছেন তারা কিন্তু এখন চাইলে পারেন যে ওই চ্যানেলটাকে সাইডে রাখেন, সাইডে রেখে নতুন একটা YouTube Channel সব মানে সব থেকে ভালোভাবে সুন্দর করে চ্যানেলের নাম এমনভাবে সিলেক্ট করেন যে চ্যানেলের নামটা যাতে আপনি যে ভিডিওগুলো ছাড়বেন আপনার যে ক্যাটাগরি ক্যাটাগরি অনুযায়ী যাতে নামটা রিলেটেড থাকে, তাহলে সাবস্ক্রাইবার পাইতে আপনার খুবই সুবিধা হবে। এই দুনিয়ার শুধু ইউটিউবের ইঞ্জিনিয়াররা ছাড়া কেউ বলতে পারে না যে ইউটিউবে কেমনে মানে কেমনে কোন ভিডিও র্যাঙ্ক হবে আর কোন চ্যানেল সামনে উপরে উঠে আপনারটা ভালো ইনকাম এনে দেবে। আর এটা কিন্তু কেউ জানে না। মিস্টার বিস্ট যার সব থেকে যার যার মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার, একশো মিলিয়নের উপরে যার সাবস্ক্রাইবার, তারও ভাই একশো মিলিয়ন সাবস্ক্রাইবার পর্যন্ত পৌঁছাতে তার অনেক সময় লাগছে, তেরো না চোদ্দ বছর তার সময় লাগছে তার ওই লেভেলে উঠতে। তো এটা কেউ জানে না যে ইউটিউবে কোন ধরনের কন্টেন্ট চলবে আর কোন ধরনের কন্টেন্ট চলবে না। কিন্তু আপনারা তো এখন সারাদিন ইউটিউব ঘাঁটতেছেন, আপনারা একটা জিনিস জানেন, এখন এমন একটা পরিস্থিতি, এমন একটা সময় চলে আসছে যে ইউটিউবে যে এখন কেউ সার্চ করে কোনো ভিডিওতে যায় না, তারা ইউটিউবে ঢুকে থাম্বনেল দেখে তারা ডিসাইড করেছে তারা কোন ভিডিও দেখবে। সো এখন আপনারা খুবই বুদ্ধি খাটায় খুবই স্মার্ট হয়ে আপনার চিন্তা ভাবনা করতে হবে যে একটা চ্যানেল কেমনে উঠাবো, ঠিক আছে? ভিতরের আপনার ভিডিওটা খুব খুব ভালোভাবে বানাবেন। আর ভিডিওর জন্য আমরা আগে মনে করতাম ফার্স্টে ভিডিও তারপরে থাম্বনেল, ঠিক আছে? কিন্তু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তারা চিন্তা করে এইভাবে যে ফার্স্টে থাম্বনেল তারপরে ভিডিও, কারণ থাম্বনেলটা দেখার পরে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ভিউ আসবে, ঠিক আছে? আর আপনার নতুন যে ফ্রেশ YouTube Channel খুলবেন সেটাতে একটুখানি আপনার বুদ্ধি খাটায় কাজ করতে হবে যে প্রথম ভিডিওর তিন মিনিট যাতে আপনি এমনভাবে ডিসক্রাইব করবেন যাতে মানুষ সাত আট মিনিট পর্যন্ত যাতে দেখে, মানে লাস্ট পর্যন্ত যাতে দেখে। এই জিনিসটা কিন্তু আগে আমিও পাত্তা দিতাম না, কিন্তু এখন আমি রিসেন্টলি এই জিনিসটা নিয়ে কাজ করা শুরু করছি যে প্রথম তিন মিনিটে আপনার এমনভাবে হুক করতে হবে যাতে মানুষ ছয় সাত মিনিট পর্যন্ত দেখে, ঠিক আছে? আগের ইউটিউব চ্যানেলে যা হয়েছে হয়েছে ওইটারে সাইডে রাখেন, আর ওইটার আর ওইটার জন্য ভিডিও বানায় ওইটাকে স্কেজুল করে রাখেন। একটা নতুন একটা ফ্রেশ YouTube Channel নিয়ে কাজ করে দেখেন, দেখেন কি ধরনের আউটপুট আসে। কারণ নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এখন ইউটিউব খুবই তাদেরকে ভিউ দিচ্ছে, আর ইউটিউব মনে করে যে যারা নতুন আসতেছে তারা খুবই স্কিল, আর তারা সবকিছু চিন্তা ভাবনা করেই তারা হচ্ছে আসতেছে। আর আপনারা জানেন সেভেন্টি এইটটি পার্সেন্ট অফ ইউটিউবের ভিডিও সব ফেসলেস চ্যানেল। আপনারা যদি এমন কেউ হয় যে এইভাবে আপনার ক্যামেরার সামনে এসে বলতে চান না, এখন এআই ভয়েস জেনারেটর আছে, এআই ইমেজ জেনারেটর আছে। আগে তো মনে করেন গাইজ আমাদের হচ্ছে কি অনলাইন থেকে সাবস্ক্রিপশন নিতে হলো যে আমাদের ইউটিউবে আমাদের ইউটিউবে ভিডিও বানানোর জন্য আমাদের কন্টেন্ট প্রয়োজন, ঠিক আছে? আপনার royalty free audio, royalty free video. এখন এমন এমন ওয়েবসাইট আছে এসবের কোনো প্রয়োজনই নেই, সবকিছু আপনি হচ্ছে অনলাইনে পেয়ে যাবেন ফ্রিতে। সো গাইজ আমি সামনে একটা ভিডিও বানাবো যে আপনারা কোন কোন এআই টুল ইউজ করে আপনারা আপনাদের ইউটিউবের ভিডিও খুব সহজে। সো গাইজ অ্যাট লাস্টে আমি আর কি বলতে চাই যে নতুন একটা ফ্রেশ ইউটিউব চ্যানেলে কাজ করেন বা যেইটাতে কাজ করতেছেন ওইটাতে এখন নিয়মিত আপলোড করা শুরু করেন। আর অ্যাটলিস্ট একটা ভিডিও আপলোড হওয়ার পরে অ্যাটলিস্ট চব্বিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টা আপনারা টাইম নেন আরেকটা ভিডিও আপলোড করেন। কারণ নতুন যে ভিডিও আপলোড হয় সেই ভিডিওটাতে ইউটিউব ভিউ দেওয়ার জন্য মানে আপনার হচ্ছে কি বহুত মানুষের কাছে পাঠায়, তখন কিন্তু আপনার যে পিছনের ভিডিওটা দিছিলেন, আগে যে ভিডিওটাতে ছাড়ছিলেন ওই ভিডিওতে ভিউ কিন্তু আস্তে করে কমে আসে। সো এই জিনিসটা মাথায় রাখেন। তো হুটহাট করে ইউটিউবে আপনার মনে মানে ইচ্ছা মতো আপলোড দেন না। সাপোজ আজকে একটা ভিডিও আপলোড দিচ্ছেন, কালকে বা পরশু দিন, পরশু দিন ঠিক ওই সময়টাই আপনার মনে করেন আমি তো সবসময় ভিডিও আপলোড দেই আপনার সন্ধ্যা সাড়ে পাঁচটা ছয়টার দিকে। এর কারণ হচ্ছে কারণ বহুত মানুষ আপনার চাকরি বাকরি করে, তারা চাকরি বাকরি করে চারটা পাঁচটার দিকে তারা মানে আপনার ফ্রি হয়, ফ্রি হয়ে দেন তারা আস্তে আস্তে ইউটিউবে যায়, ফেসবুকে যায়। সো এইসব সব জিনিসগুলো মাথায় রেখে আপনি আপনার আপনি আপনার ইউটিউবে ভিডিও আপলোড দেন, ইনশাল্লাহ আপনি হচ্ছে গিয়ে ভালো একটা রেজাল্ট পাবেন। আর যদি রেজাল্ট ওইখান থেকে না আসে কোনো টেনশন নেই, নতুন একটা ফ্রেশ YouTube Channel খুলে কাজ করা শুরু করেন, আমার মতে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাইতে পারেন। এখন বর্তমানে আরেকটা জিনিসও আমি আপনাদেরকে বলতে চাই যে অনেকে বলে যে আপনারা আপনারা ইউটিউবে ভালোভাবে ভিডিও বানান, আপনারা এসইও করেন। এখন কিন্তু বর্তমানে গাইজ এমন একটা সময় চলে আসছে, এসইও এখন তেমন একটা প্রয়োজন হয় না ইউটিউবে, কারণ অর্ধেক মানুষ তারা ইউটিউবে ঢুকে তারা থাম্বনেল দেখে তারপরে তারপরে তারা স্ক্রল করে, স্ক্রল করতে করতে তারপরে তারা চিন্তা করে যে কোন ভিডিওটা তারা দেখবে। সো থাম্বনেল কিন্তু এখানে খুবই একটা ইম্পর্টেন্ট একটা ম্যাটার, ঠিক আছে? এখন খুব কম সংখ্যক মানুষ আছে যে তারা ইউটিউবে যে কোনো একটা ভিডিও তারা সার্চ করে খুঁজে বাইর করে দেখতেছে। আপনি যাদেরকে সাবস্ক্রাইব করে রাখছেন আপনি দেখবেন যে আপনি তাদের ভিডিও রেগুলার দেখতেছেন, ঠিক আছে? সো নিজের সুপার ফ্যান বানান, ঠিক আছে? আপনি ক্যামেরার সামনে আসেন, এসে মানুষের ভালো ইনফরমেশন দেন, দিয়ে নিজের কিছু সুপার ফ্যান বানান যারা আপনার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখবে। আপনি যে ভিডিও ছাড়বেন সেই ভিডিওগুলো যাতে আপনার সুপার ফ্যানরা মানে কন্টিনিউয়াসলি দেখে। সো গাইস, এইটা এখন খুবই একটা খুবই একটা বড় একটা বিষয় যে এখন এসইও তেমন একটা তেমন একটা কাজ করতেছে না ইউটিউবে। এখন যাদের ফ্যান বেশি, যাদের মানে আপনার হচ্ছে গিয়ে কমিউনিকেশন বেশি বাইরে মানুষদের সাথে, যাদের হচ্ছে গিয়ে ফ্রেন্ড সার্কেল বেশি, তারাই কিন্তু আপনার ভিডিও, আপনার আপনি যেই ভিডিও ছাড়বেন তারাই কিন্তু আপনার ভিডিওগুলো বারবার দেখবে। সো গাইস, এইভাবে চিন্তা ভাবনা করে নতুন একটা YouTube Channel নিয়ে কাজ করেন। আগের YouTube Channel যদি কাজ যদি আপনার ভালো ভিউ আসতেছে না, ওইটাকে সাইড করেন, ওইটাকে সাইড করে ওইটাকে একদম বাদ দেওয়ার দরকার নেই। দশ বারোটা ভিডিও আপনি স্কেজুল করে রাখেন, ঠিক আছে? বানায় স্কেজুল করে রাখেন। ইউটিউব এই জিনিসটা খুবই পছন্দ করে যে যে চ্যানেলটা প্রতিদিন ঠিক এই সময় তার YouTube Channel থেকে একটা করে ভিডিও আসে, আর ভিডিওটা থাম্বনেল টাম্বনেল সবকিছু একদম পারফেক্ট ভাবে সিলেক্ট করে। তো টাইটেল আর থাম্বনেল কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি যেই ক্যাটাগরিতে YouTube Channel খুলবেন সেই সেই ক্যাটাগরিতে যাতে আপনার ইউটিউব চ্যানেলের নামটা, আপনার ইউটিউব চ্যানেলের যতগুলো ভিডিও ওই ক্যাটাগরি অনুযায়ী হয়, আর টাইটেলে চেষ্টা করবেন একটা করে কিওয়ার্ড বসানো। যেই ক্যাটাগরি অনুযায়ী আপনি YouTube Channel খুলছেন ওই ক্যাটাগরি অনুযায়ী যেসব আপনি কিওয়ার্ড চুজ করবেন, চেষ্টা করবেন কিওয়ার্ড ছোট হোক, টাইটেল ছোট হোক, কিন্তু টাইটেলে যেন একটা করে কিওয়ার্ড থাকে। তাহলে এইভাবে আপনি আপনার চ্যানেলে ভিউ ভালো আশা করতে পারেন। আপনারা অনেকে বলতে পারেন যে আপনার নিজের চ্যানেলেই তো আপনার ভিউ নাই, কিছু নাই, আপনি কি হচ্ছে কি জ্ঞান দিচ্ছেন? ভাই, আমরা অনেক YouTube Channel নিয়ে কাজ করতেছি, কিন্তু এই ইউটিউব চ্যানেলটা বহুদিন ধরে বন্ধ ছিল, আমি এইটাতে কাজ করার সময় পাচ্ছিলাম না। প্রায় এই বছর থেকে মানে চিন্তা করলাম যে আমি এই চ্যানেলে প্রতিনিয়ত প্রতিনিয়ত ভিডিও ছাড়বো। So guys, thank you so much. আমি যা যা বললাম এগুলোর একটু চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা করে আপনারা আপনারা একটা সঠিক ওয়েতে আসেন, এসে দেন আপনারা ইউটিউবে কাজ করেন। কারণ সবাই চেষ্টা করতেছে, আমি আর কি জানি আপনাদের হয়তো ভালো গাইড করার কেউ নাই। সো আমি আর কি আপনাদেরকে বললাম যে এইভাবে আপনারা একটা ট্রাই করেও দেখতে পারেন। এইভাবে একটুখানি একটা ফ্রেশ একটা YouTube Channel খুলে একটু ট্রাই করে দেখেন, দেখেন কোনো ভালো আউটপুট আসে নাই। আজকের ভিডিওটা দেখার জন্য thanks. আর যাওয়ার সময় আমি আর কি বলি যে বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের কিছু অঞ্চলের মানুষ খুবই কষ্টে আছে, তাদেরকে চেষ্টা করেন যে আমরা সবাই একত্রিত হয়ে যাতে তাদেরকে কিছু না কিছু খাবার হোক যাই হোক আমরা কিছু না কিছু হেল্প করতে পারি, যাতে নাই যেসব যেসব মানুষরা তাদের ঘর বাড়ি হারাইছে তারা এখন খুবই সমস্যায় আছে। সো চেষ্টা করেন আমরা যাতে সবাই একটু একটু করে হলেও সবাই যাতে তাদেরকে সাহায্য করতে পারি, কারণ আমার দেশের মানুষদের চিন্তা আমাদেরই করতে হবে। সো গাইস, ইন্ডিয়া তো রাতের আধারে বাঁধ খুলে দিল, সে তো এক সেকেন্ডের জন্য চিন্তা করে নাই যে আশেপাশের মানুষদের মানে কি একটা অবস্থা হবে, তো তারা তো চিন্তা করে নাই, অ্যাটলিস্ট আমাদের আমাদের আশেপাশের মানুষদের যাতে সেরে নিয়ে যাতে চিন্তা ভাবনা থাকে। সবার বোঝা উচিত যে আমার দেশের মানুষরা কোথাও না কোথাও কেউ না কেউ খুবই কষ্টে আছে, তাদের ঘর ঘর বাড়ি খাবার দাবার কোনো কিছু নাই। আমাদের সবার উচিত এই সময়টাই আমরা যাতে সবাই সবার পাশে থাকি। So guys, thank you so much. আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। Thank you so much.